সুন্দর ভেড়ার বাচ্চা 2500 করে দাম চাইলো, 5 মাস 6 মাস বয়সের বাচ্চাগুলো। আচ্ছা, বড় বড় হাটে দেখেন বিশাল বড় শখের একটা খাসি, আমার মনে হয় উনি শখ করে লালন পালন করছে। বিশাল বড় শখের একটা খাসি, গায়ের মধ্যে মনে হয় নামও লেখা ডন, ডন লেখা, দেখেন ডন, বিশাল বড় খাসি।
হ্যাঁ, ডন।
আর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, এইটা আপনি কতদিন ধরে পোষা ভাই?
3 বছর।
আর 3 বছর। আপনি শখ করে পুষছেন?
হ্যাঁ,
আর নাম দিছে হচ্ছে ডন, খুব শখ করে পোষা। এবং দেখেন এত বড় খাসি, তারপরও ভাই কেমন দাম চাইলেন?
দাম তো চাই 50,000, এখন দাম করে দিয়েছে 38 40,
38-40। কেমন নিয়ত ভাই আপনার?
45 50-এর মধ্যে হলেই।
আর ওজন কেমন হবে ভাই?
ওজন ওইটা তো ভাই আমি কাঁসাই নেই, ওইটা তো বলতে পারবো।
ও আচ্ছা, উনি আচ্ছা ওজনও ভালো হবে, উনি অবশ্য আইডিয়া করে দাম চাইছে। এটা কি শখের? এই দেখেন নাম লেখা ডন, উনি এই ছাগলটা আসলে শখ করে পুষছে। মাথাটা দেখেন কত বড়। আচ্ছা বড় ভাই, কেমন আনুমানিক ওজন হতে পারে এটা?
ওজন 35 কেজি।
না, 45 কেজি পার হবে,
কি 35 40 পার হবি,
45 কেজি পার হবে,
40 পার হয়ে যাবে।
আর 40-45 কেজি হবে আনুমানিক, তাই না ভাই?
45 কেজি প্লাস।
45 কেজি প্লাস হবে, 45 কেজি। আসলে শখের এই জিনিসগুলো দেখতে খুব ভালোই লাগে, অনেক শখ করে লালন পালন করে। আর বড় ভাই এগুলো কেনা হয়ে গেল? আচ্ছা, এগুলো কোন জায়গায় চলে যাবে? সিলেটে।
সিলেটে যাবে, আবার ক্যান্টনমেন্টে যাবে।
ক্যান্টনমেন্টে। কয়টা কিনলেন আজকে আপনি?
মাল কিনা হয়েছে প্রায় 20টা।
20টা। আপনি কেনেন? আপনি কিনে আপনি সেল দেন না? 20টা। সবগুলো সুন্দর সুন্দর খাসি দেখাই। আচ্ছা আনুমানিক কেমন দাম হলো ভাই? বা গড় পত্তা একটু যদি বলতেন। আর 14-15 না? 14-15, 14-15। খাসিগুলো সবগুলো সুন্দর। ভাই এগুলা আসলে কেনে এবং বিভিন্ন জায়গায় পাঠায়। এবারে তো 14-15 করে কিনছেন। সুন্দর সুন্দর ভেড়ার বাচ্চা। বড় ভাই কেমন দাম চাইলেন?
এই তো বাচ্চা চাই 3000, এগুলো চাই 5000।
আচ্ছা, ভেড়াগুলো 5000। আর বাচ্চাগুলোর বয়স কতদিন? মাস তিনেক হবে। বাচ্চাগুলো 3000 চাই, আর হচ্ছে বয়স্কগুলো হচ্ছে 5000। আসলে ভেড়া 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 বাচ্চা এবং হচ্ছে আসলে মা এবং হচ্ছে পুরুষ আছে। দাম দাম চাচা কেমন দাম চান?
3500, 3500, ছোট বাচ্চা, 2 মাসের বাচ্চা, 3500। আচ্ছা, এটা কোন জাতের ভাই?
ভাই ওটা হরিয়ানা।
হরিয়ানা। কেমন পার্সেন্টেজ আছে দেখি ভাই, একটু মুখটা দেখি।
সত্তর আশি আছে।
না, মুখের পার্সেন্টেজ তো ভালো। হরিয়ানা। আপনার হচ্ছে কতগুলো আছে ভাই বাসায়?
ভাই আমরা ব্যবসা করি।
ও, ব্যবসা করেন না? আচ্ছা, এটা তো পাঠা না?
পাঠা।
আচ্ছা, পাঠা কেমন বয়স ভাই?
দুই দাঁত বয়স, 2 বছর।
2 দাঁত বয়স। কেমন দাম চাইলেন?
দাম যাচ্ছে 35।
35,000 দাম চাচ্ছে। আর হচ্ছে বাজার কেমন দিল ভাই?
25।
আচ্ছা, 25 দিল, উনি দাম চাইছে 35, বাজার দিল 25। আপনার হচ্ছে কেমন নিয়ত বাচ্চা?
ভাই আমি কাটে দিয়েছি, বেচা দাম কাটে দিয়েছি, 28,000 কাটে দিয়েছি।
28,000 কাটে দিচ্ছেন একবারে? আচ্ছা, এটাতে ব্রিড করা যাবে এখনো? ব্রিড করা যাবে না?
ওটা বিট করা ছাগল।
আচ্ছা, এখন আমরা আসি হচ্ছে বড়বাড়ি হাটের, এটা হচ্ছে ছাগল এবং ভেড়ার হাটে। তো আপনাদেরকে কিছু একটু দাম দর দেখাই। এটা কিন্তু বিশাল বড় হাট, হাটটা হয় হচ্ছে সপ্তাহে 2 দিন, রবিবার এবং বুধবার। আচ্ছা ভাই, আপনি নাম্বার দিবেন? হ্যাঁ বলেন।
01301712934 1।
নাম ভাই?
রোকন।
আচ্ছা, রোকন ভাইয়ের একটা সুন্দর একটা বড় জাতের পাঠা দেখাইলাম, নাম্বার থাকলেও যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন। আর একটু আমরা দুই একটা দেখাই। এটা কিন্তু বেশ বড় বড়, আসলে আসলে বিশাল বড় হাট, বিশাল বড় হাট, বিশাল বড় হাট। এই দেখেন কি সুন্দর সুন্দর ভেড়ার বাচ্চা। বড় ভাই সবগুলো বিক্রি হয়ে গেছে?
না না না,
ও, কেমন দাম যাচ্ছেন? দাম শোনান না একটু।
ও দামের হালকা হালকা।
একটা কেমন দাম এগুলো?
আশা কম 2500 করে পায়।
একটা করে 2500 করে। জি ভাই। আচ্ছা দেখেন সবগুলো সুন্দর সুন্দর বাচ্চা। এগুলো বয়স কেমন? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বয়স কম। আর বাচ্চাগুলো তা কয় মাস? 6 মাস হবে? আচ্ছা, 5 মাস 6 মাস। এই বাচ্চাগুলোর দাম হচ্ছে 2500 করে। সুন্দর বাচ্চা ভাই, হাটে নিয়ে যান, যান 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 আপনারা যান। সুন্দর সুন্দর ভেড়ার বাচ্চা, 2500 করে দাম চাইলো। 5 মাস 6 মাস বয়সের বাচ্চাগুলো। আচ্ছা, এটা কোন জাতের ভাই?
ভাই ওটা হরিয়ানা।
হরিয়ানা। কেমন পার্সেন্টেজ আছে দেখি ভাই, একটু মুখটা দেখি।
সত্তর আশি আছে।
না, মুখের পার্সেন্টেজ তো ভালো। হরিয়ানা। আপনার হচ্ছে কতগুলো আছে ভাই বাসায়?
ভাই আমরা ব্যবসা করি।
ও, ব্যবসা করেন না? আচ্ছা, এটা তো পাঠা না?
পাঠা।
আচ্ছা, পাঠা কেমন বয়স ভাই?
দুই দাঁত বয়স, 2 বছর।
2 দাঁত বয়স। কেমন দাম চাইলেন?
দাম যাচ্ছে 35।
35,000 দাম চাচ্ছে। আর হচ্ছে বাজার কেমন দিল ভাই?
25।
আচ্ছা, 25 দিল, উনি দাম চাইছে 35, বাজার দিল 25। আপনার হচ্ছে কেমন নিয়ত বাচ্চা?
ভাই আমি কাটে দিয়েছি, বেচা দাম কাটে দিয়েছি, 28,000 কাটে দিয়েছি।
28,000 কাটে দিচ্ছেন একবারে?
আচ্ছা, এটাতে ব্রিড করা যাবে এখনো? ব্রিড করা যাবে না?
ওটা বিট করা ছাগল এই।
আচ্ছা, এখন আমরা আছি হচ্ছে বড়বাড়ি হাটের, এটা হচ্ছে ছাগল এবং ভেড়ার হাটে। তো আপনাদেরকে কিছু একটু দাম দর দেখাই। এটা কিন্তু বিশাল বড় হাট, হাটটা হয় সপ্তাহে 2 দিন, রবিবার এবং বুধবার। আচ্ছা ভাই, আপনি নাম্বার দিবেন? হ্যাঁ বলেন।
01301712934 1।
নাম ভাই?
রোকন।
আচ্ছা, রোকন ভাইয়ের একটা সুন্দর একটা বড় জাতের পাঠা দেখাইলাম, নাম্বার থাকলেও যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন। আর একটু আমরা দুই একটা দেখাই। এটা কিন্তু বেশ বড় বড়, আসলে আসলে বিশাল বড় হাট, বিশাল বড় হাট, বিশাল বড় হাট। এই দেখেন কি সুন্দর সুন্দর ভেড়ার বাচ্চা। বড় ভাই সবগুলো বিক্রি হয়ে গেছে? ও কেমন দাম যাচ্ছেন? দাম শোনান না একটু। একটা কেমন দাম এগুলো? একটা করে 2500 করে। জি ভাই। আচ্ছা দেখেন সবগুলো সুন্দর সুন্দর বাচ্চা। এগুলো বয়স কেমন? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বয়স কম। আর বাচ্চাগুলো তা কয় মাস? 6 মাস হবে? আচ্ছা 5 মাস 6 মাস। এই বাচ্চাগুলোর দাম হচ্ছে 2500 করে। সুন্দর বাচ্চা ভাই, হাটে নিয়ে যান, যান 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 আপনারা যান। সুন্দর সুন্দর ভেড়ার বাচ্চা 2500 করে দাম চাইলো, 5 মাস 6 মাস বয়সের বাচ্চাগুলো।